Hello, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। বাবার বাড়ির ছুটি শেষ, তো সেই কারণে ভোর 4টের সময় উঠে রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর এখন বাজে হচ্ছে সকাল 5:30। যে ট্রেনটা ধরবো বলে বেরিয়েছিলাম সেই ট্রেনটা তো ধরতে পারিনি, তো এখন বসে বসে আর কি লোকজন দেখছি আর ট্রেন দেখছি। আর সকালের মনোরম পরিবেশটা উপভোগ করতে করতেই দেখো আমাদেরও ট্রেন চলে এসেছে। এখন ট্রেনে উঠবো, তারপরেই সিঙ্গুর স্টেশনটাকে টাটা বাই বাই বলে চলে যাব। সত্যি বলবো মন খারাপ হচ্ছিল না হচ্ছিল না করে যখন বেরিয়েছি না, ভীষণ পরিমাণে মন খারাপ করতে শুরু করে দিয়েছিল। শেওড়াফুলিতে ট্রেন চেঞ্জ করে এখন যাচ্ছি ব্যান্ডেলের উদ্দেশ্যে, কারণ ব্যান্ডেল থেকে আছে কাটোয়া লোকাল, তো সেটার জন্যই এখন অপেক্ষা করছি। চলে এসেছি ব্যান্ডেলে, তো দেখা যাক কখন ট্রেন আসে। তারপরে কাটোয়া লোকালে উঠে 2 থেকে 2.5 ঘন্টা মতো টাইম লাগে, গিয়ে নামবো লক্ষ্মীপুরে। ব্যাস, তারপরে আর কি বাবার বাড়ির ছুটির আনন্দ সব কিছু ভুলে আবার ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিতে শুরু করব। তবে আজ ভিডিওটা আমি বেশি করতে পারিনি, বুঝতেই পারছো অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, জার্নি করে এতটা এসেছি, কন্টিনিউ করতে পারিনি আর ভিডিওটা, প্রচণ্ড ক্লান্ত লাগছিল। তারপরে এদিকে দেখো আমার বাপি আমাকে দিয়ে সে বাড়ি ফিরে যাচ্ছে, তো এখানেও মনটা ভীষণ খারাপ করছিল, আমি একটু গেটের কাছে আগিয়ে দিয়ে আসলাম। তো কি আর করার, মেয়ে মানেই তো বাবা মাকে ছেড়ে থাকতে হবে, তাই না? তবে যদি তোমাদের দাদাভাই থাকতো হয়তো এতটা কষ্ট হতো না, আর তোমাদের দাদাভাই থাকলে আমি এতদিন গিয়ে থাকতামও না। So thank you for watching, bye.